তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
এখন যোগ্য পাত্রী আমরা কোথায় পাবো বলেন?
জি বস, এটা অবশ্য একটা কথা
তা আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যোগ্য পাত্রী কিন্তু আমাদের এখানে আছে,
আছে হয়তো।
আমরা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু এখন আমার সামনে কিন্তু যোগ্য পাত্রী বসে আছে। মানে আমি কিন্তু আপনাকে খুব যোগ্য পাত্রী মনে করি।
মানে সোনা মিয়া বসের পাত্রী হিসেবে আপনি আমাকে যোগ্য ভাবছেন। আমি যোগ্য হতে পারলে ডেফিনেটলি অনেক খুশি হতাম, কিন্তু বস এ বিষয়ে আমি তো একেবারেই অযোগ্য। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি, মানে আমি প্রতিজ্ঞা করেছি এই বিষয়ে আমি কোনো জীবনে, মানে আমার জীবনে কখনোই যোগ্য হয়ে উঠবো না বস।
মানে মানে আপনার বাকি জীবন নিয়ে আপনার ভাবনা নেই?
অবশ্যই আছে বস। এই যে আমার চাকরি, আমার ক্যারিয়ার, আমার ডিরেকশন, আমার সিনেমা, আমার চিত্রনাট্য, আমার ক্যারেক্টার, এই সমস্তই না আমার ফ্যামিলি। আর এর এক একটা পার্ট আমার আমার ফ্যামিলির এক একটা সদস্য, আমার সন্তান, আমার বাবা মা, এই সব কিছু নিয়ে না বস আমি আমার জীবনটা কাটাতে চাই। আর সত্যি কথা বলতে বস, এর বাইরে আমার পরিবার বলতে আসলে কিছু নেই বস।
আপনাদের সমস্যা কি জানেন?
জি বস।
যারা এইসব ফিল্ম টিল্ম করে বেড়ান তারা এতটাই ইমোশনাল, মানে বাস্তবতার বাইরে, মানে বাস্তব জীবনের বাইরে একেবারে রঙিন স্বপ্নের মধ্যে থাকেন, কখনো কখনো একটা অবাস্তব জায়গায় থাকেন। এই জন্য আপনাদের জীবনে খুব যে বেশি কিছু হবে আমার তা মনে হয় না। থাকেন আপনার চলচ্চিত্রর পরিবার নিয়ে।
কি হলো? আর কত আর কত বাবারা তার মেয়েদেরকে নিয়ে আসবে? এই পর্যন্ত পঁচিশটা পরিবার আসলো, এখন পর্যন্ত তুমি তোমার ছেলের জন্য একটি মেয়েকেও পছন্দ করতে পারো নাই।
আরে পঁচিশটা পরিবার এসেছে সেটা সত্যি, কিন্তু আমার তো একটা মেয়েকেও আমার ছেলের উপযুক্ত মনে হয়নি, আমি কি করব? কিন্তু তাই বলে আমি তাদেরকে তো অসম্মান করিনি, যথেষ্ট আদর আপ্যায়ন করে একদম সসম্মানে তাদেরকে এখান থেকে বিদায় দিয়েছি, তারা বুঝতেও পারেনি।
আদর আপ্যায়ন এর পিছনে কতটা খরচা যাচ্ছে একবার হিসাব করেছো? হ্যাঁ, এত এত খরচা আর আমার পরিশ্রম, এগুলি কি?
ছি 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 ছি, কি বললে তুমি এটা? আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, এই সামান্য কটা টাকার খরচা তুমি হিসাব করতে বসে গেলে? ছি, এটা তো আমাদের পরিবারের ইতিহাসের সাথেই যায় না। আমার লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি, জমি, হ্যাঁ, আর আমার দুটো মাত্র রাজপুত্র, তাদের একজনের জন্য রাজকন্যা আনবো, আমি তো খরচ করবোই, দু হাত খুলে খরচাপাতি করবো। হ্যাঁ
এই যে তোমার লক্ষ লক্ষ বিঘা জমি, এর অহংকার তো বেশি দিন থাকবে না।
হ্যাঁ,
এই জমি তো অস্থায়ী, স্থায়ী কিছু না।
আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার ওই জমিও আমার জন্য স্থায়ী, আর আমি যতদিন বেঁচে থাকবো আমার ওই জমি আর জমির অহংকার নিয়ে বেঁচে থাকবো, বুঝলে? হ্যাঁ।
থাকো থাকো তোমার জমি আর জমির অহংকার নিয়ে, আরো পাঁচ হাজার পরিবার আসুক, আমি এর মধ্যে নাই।
আরে শোনো, বাংলাদেশের সব কন্যাদায়গ্রস্ত পিতা আসতে হবে না, আশা করছি আর বিশ পঁচিশটা পরিবার আসলে এর মধ্যে আমি উপযুক্ত পাত্রী খুঁজে পাবো। হ্যাঁ, পাবোই পাবো।
দেখ সোনা, আমাদের একটা বিশাল বিজনেস সোসাইটিকে মেনটেন করতে, আমরা কিন্তু তেলের বাজারটা নিয়ন্ত্রণ করতেছি, সমস্ত তেল কিন্তু আমাদের হাতে। তুই একটা বিরাট তেল কোম্পানির ডিরেক্টর, কিন্তু দুঃখের কথা আজ অবধি একটি কথা তোকে বলতে পারতেছি না, তুই এখনো পর্যন্ত বিয়েটা করতে পারলি না। এটা আমার খুব দুঃখ। তোকে বিয়ে করতে হবে না?
বড় ভাই, আমি তোমারে আর কতবার বুঝাবো, তুমি বুঝতে চেষ্টা করো। আমি তো কইছি যে আমি বিয়া করুম না, আমি আমার সিদ্ধান্তে অটল, আমি বিয়া করুম না।
অদ্ভুত ব্যাপার, বিয়ে করব না, সমস্ত লোকের চাপ, সবার একই কথা। আপনি এত বড় তেল কোম্পানি চালান, আপনার ভাইয়ের মধ্যে তেল দিতে পারেন না, বিয়ে করে দিতে পারেন না, কি সমস্যা? বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন। আমি নাকি তোকে বলি না কখনো বিয়ের কথা।
বড় ভাই, আমি তোমারে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। এটা কি আমার ব্যর্থতা না তোমার ব্যর্থতা যে তোমারে আমি বুঝাইতে পারতেছি না, না তুমি বুঝতেছো না? এরকম বহুত তেল কোম্পানির মাইয়া করে নিয়ে আইছে আমার কাছে বিয়া দেওয়ার লিগা। সরিষার তেল কোম্পানি, নারকেল তেল কোম্পানি, সয়াবিন তেল কোম্পানি, কালো জিরা তেল কোম্পানি, নিদ্রা কুসুম তেল কোম্পানি, এমনকি জ্বালানি তেল কোম্পানির মাইয়ারাও আইছে আমার বিয়া করার লিগা। কিন্তু আমি তো কয়ে দিছি আমি বিয়া করুম না, আমি আমার সিদ্ধান্তে অটল। তারা অনেকবার আমার তেল মাখতে আইছে, কিন্তু কোনো তেলে কাজ হয় নাই। আমি বিয়া করুম না কইছি, আমি বিয়া করুম না।
অদ্ভুত তো, বিয়ে করব না। তুই কি জানিস এই যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে সিরাজ ইসলাম চৌধুরী, তার বড় ছেলে প্রফুল্ল, সে কি করে বিয়ে করবে না ঘোষণা দিছে। এই যন্ত্রণায় এদেশের মেয়েরা সিদ্ধান্ত নিছে তারও কেউ বিয়ে করবে না, কোন মেয়ে প্রফুল্লকে বিয়ে করবে না, এটা সিদ্ধান্ত। এখন এই সিরাজ ইসলাম চৌধুরী যদি ষড়যন্ত্র করে তোর বিয়ে আটকে দেয়, এই সমস্ত নারীদেরকে দিয়ে যদি সংগঠিত করে এরকম একটা ঘোষণা দেয়, তাহলে আমাদের অস্তিত্ব, আমাদের সংকট আরো বাড়বে না? এই ষড়যন্ত্র কি রুখতে হবে না? বল, তুই কি বলতে চাচ্ছিস এবার আমার ক্লিয়ার কর।
তুমি অনেক কঠিন একটা কথা বলছো বড় ভাই। এই সিরাজুল ইসলামের ষড়যন্ত্র আমাকে পা দেওয়া যাবে না। মনে করছে ষড়যন্ত্র করে আমাকে তিলের খাজা অয়েল মিল কোম্পানিরে মাটিতে বসাই দিব। হ্যাঁ, কত বড় সাহস! তুমি যেটা কইছো বড় ভাই, আমি এটা মাথায় নিলাম। তুমি আমার একটু ভাবতে দাও, তুমি চিন্তা করো না।
শোনা, আমার খুব ভালো লাগতেছে এই যে সিরাজ ইসলাম চৌধুরী যে ষড়যন্ত্র করছে, তোর মতো ভাই থাকলে সব ষড়যন্ত্রকে আমরা সবারে ধ্বংস করে দেব, কোনো ষড়যন্ত্র করতে পারবে না। ভাই, বিয়েটা তুই করে ফেল।
সিরাজুল ইসলাম চৌধুরী, তুমি আমার বিয়া লিয়েও ষড়যন্ত্র করতেছ। আমাকে তিলের খাজা কোম্পানিরে তুমি মাটিতে মিশাই দিতে চাইতেছ।
আপনারা যে জায়গায় অবস্থান করেন, আমরা যে জায়গায় অবস্থান করি, ওই অবস্থানের জায়গা থেকে আপনাদেরকে এই কথাটা আমার বলা ঠিক হয়নি।
কিন্তু বস আপনি ঠিকই বলেছেন, মানে এটা তো যে কোনো মেয়ের জন্য খুব সৌভাগ্য।
হ্যাঁ বস, আপনি একটা প্রপোজাল দিয়েছেন, আমাদের দুর্ভাগ্য বস যে আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারিনি।
একদমই তাই বস। আসলে আমি মানে আপনি এত দুর্দান্ত একটা প্রপোজাল নিয়ে আমার কাছে এসেছিলেন, আমি সেটা রাখতে পারিনি। আমি সেই জন্য বস ভীষণভাবে অনুতপ্ত। বিশ্বাস করেন বস, আমি গত তিন রাত ঘুমাতে পারিনি। জি
কিন্তু এই যে আপনারা ঘুমাতে পারেননি, আমি যে আপনাদের এম্বারাসিং করেছি, আমি খুব বিব্রত। আহ এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, মানে আমি পরিবারের সাথে আলোচনা করেছি।
জি
আমার স্ত্রী, আমার ছোট ভাই এই জন্য আমার পরে অনেক খেপেছে, রেগেছে, এই কেন এরকম একটা প্রস্তাব আমি আপনাদেরকে দিয়েছি। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি, মানে আমি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছি, আমার স্ত্রীর প্রতি শ্রদ্ধা রেখে সিদ্ধান্ত নিয়েছি, ভাইয়ের প্রতি আমার একটা সম্মান দিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে আর ভবিষ্যতে কোনোদিনই এরকম কোনো ব্যক্তিগত প্রস্তাব আমি আর দেব না। আপনারা মনে হয় আমার কথা বুঝতে পেরেছেন।
জি বস।
জি
এই যে আপনার সাথে যে আমাদের আলোচনা হয়েছে, আমার আলোচনা হয়েছে, এই কথাটাও কিন্তু অফিসের চারিদিকে যাবে না, যাবে না
না না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
না বস, একদমই।
নিশ্চয়ই আপনারা রাখবেন। এটা হলো ডেকোরেশন, অফিসিয়াল ডেকোরেশন, ঠিক আছে? যান, কাজ করবেন।
জি জি, আসসালামু আলাইকুম বস।
জি, আসসালামু আলাইকুম।
আকবর, নেক্সট ফাইলটা দাও।
Oh my God.
আমাকে বলছে, আপনাকে বলছে।
মানে আপনাকেও না, আমাকে তো বলছে। আমার ধারণা কি, এই অফিসে যত আনম্যারিড আছে সবগুলাকে মনে হয় প্রস্তাব দিতে কেউ রাজি হয় নাই।
বেচারা।
ফাইনালি একটা জিনিস আমি বুঝলাম যে রাস্তায় নামতে হবে, রাস্তায় না নামলে, মানুষ না দেখলে আপনি তো শিখবেন না, বুঝবেন না। এই যে মানুষকে বলছি যে তেল
এই দাঁড়া, তোর সাথে কথা আসছে আমাদের।
তুই যেইভাবে তেলের বোতল ভাঙতাছিস মেয়েদের, এটা ঠিক করতেছস? এই ধর ওটাকে, ধর
ধর ধর ধর, একটা পালাইলো, ধর ওটাকে।
এই যে আপনি যে তেলের বোতল ভাঙতাছেন, মেয়েদের যে কত কষ্ট হয় সেটা কি আপনি জানেন?
এর জন্য আমরা কি সিদ্ধান্ত নিয়েছি জানেন? আপনারে কেউ বিয়ে করবে না এবং আমরা তো কখনোই করব না।
ফেসবুকে তেল নিয়ে আজে বাজে কথা একদম লিখবেন না।
আর আপনি বলবেন আপনাদের লোকেদের তেলের বিরুদ্ধে প্রচার করা বন্ধ করতে।
এই যে আপনারা যে সবাই ঘৃণা করে, এটা হচ্ছে ঘৃণার প্রতীক, দেখতে পাচ্ছেন?
আমি বুঝতেছি না, আমি জানি না কেন আপনারা আমার উপরে ক্ষেপে আছেন। আমি আপনাদের কি ক্ষতি করছি? তেলের কথা যদি বলতে হয়, তেল নিয়ে আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনারা কেন এটা নিয়ে কষ্ট পাবেন, রেগে যাবেন কেন? আর বিয়ে শাদীর কথা যদি বলতে হয়, বিয়ে শাদী যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনারা বলতেছেন যে আপনাদের কেউ আমাকে বিয়ে করবেন না। আমি কি আপনাদের কাউকে কখনো বিয়ে করতে চাইছি? চাইছি বলেন, বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, বলেন, আপনারা বলেন।
আসেন আসেন। হ্যাঁ বসেন মকবুল সাহেব। কি ব্যাপার, চারিদিকে ফুসফাস, আপনার কথা তো শুনতেছি বারবার।
আর বলবেন না স্যার, আপনি তো আমাকে চোর বানায় দিচ্ছেন।
কি বলেন?
আমি এখন রাস্তাঘাটে চলতে পারি না স্যার, যেখানেই যাই সবাই আমার দিকে এমন ভাবে তাকায় যেন আমি একটা চোর, একটা চোর যাইতেছে। তো কিরকম বিব্রতকর অবস্থা হয় আপনি বুঝতে পারছেন স্যার?
আমি একটু দেখে নি আপনাকে। রিয়েলি তো পাবলিক তো ভুল বলতেছে না, একেবারে রিয়েল একটা চোর।
আপনিও আমাকে চোর বলতেছেন?
আমি বলছি ক্যারেক্টার, মানে আপনি ক্যারেক্টারে এমন ভাবে ঢুকে গেছেন এবং এতটাই ভালোভাবে ঢুকেছেন, এই জন্য সবাই আপনাকে ভাবছে আপনি একটা চোর। কারেক্ট, খুবই ভালো কথা এটা।
কিন্তু আমি তো চোর না, আমি আপনার অ্যাকাউন্টেন্ট স্যার।
আহা, আপনি চোর হবেন কেন? আপনি তো অভিনয় ঢুকেছেন এবং চমৎকার অভিনয় করেছেন, এত চমৎকার করে করেছেন যে একেবারে চোর হয়ে গেছেন।
স্যার চোর অনেক হলো স্যার, এবার একটা কাজ করেন স্যার, আপনি আমাকে একটা ভদ্রলোকের চরিত্র দেন বিজ্ঞাপনেই আপনার, আমি যাতে ওই চোর থেকে বের হয়ে একটা ভদ্রলোকের চরিত্রে আবার ঢুকতে পারি। কারণ আমার জন্য এই জিনিসটা প্রচন্ড বিব্রতকর। আমি আপনি বুঝতে পারবেন না, আপনি আমার জায়গায় হলে বুঝতে পারতেন যে জিনিসটা কতখানি বিব্রতকর।
আরে দূর, অভিনয় তো অভিনয়, ঠিক আছে। আপনি যখন বলছেন ভদ্রলোক হবেন, আপনাকে ভদ্রলোক বানানো হবে, কারণ স্ক্রিপ্ট তো আমি করি না, করে হচ্ছে মাসুদ বিন করিম, আমাদের স্ক্রিপ্ট রাইটার। তাকে নিয়ে বসি, আলোচনা করি, একটা চমৎকার স্ক্রিপ্ট সাজাক, আপনাকে ভদ্রলোক বানাক, অসুবিধা নেই।
স্যার একটু তাড়াতাড়ি করেন স্যার, কারণ এখনো আপনি বুঝতে পারবেন না স্যার, আমি রাস্তার যেদিক দিয়েই যাই, যেই রাস্তা দিয়েই যাই, পিছন দিয়ে মানুষ সাউন্ড পর্যন্ত করে, এই চোর, এই চোর, এই চোর। আপনি বলেন স্যার, এটা কতটুকু সহ্য করা যায়?
বুঝতে পারছি আপনার অবস্থাটা, আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি মাসুদ বিন করিমের সঙ্গে বসবো, আপনার স্ক্রিপ্টটা হয়ে যাবে। ভদ্রলোক আমি বানিয়ে ফেলছি আপনাকে।
স্যার একটু দ্রুত করেন কাজটা স্যার, আমার পক্ষে আর এটা সহ্য করা সম্ভব হচ্ছে না স্যার। আমি ইভেন রাতে ঘুমাতে পর্যন্ত পারি না স্যার।
না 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 না, আপনাকে তো আমরা এরকম একটা পরিস্থিতিতে ছাড়তে পারি না। আমরা খুব দ্রুত আপনার বিজ্ঞাপন বানাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনি যখন বলেছেন কাজটা একটু দ্রুত করেন স্যার। আর স্যার আমার প্রমোশনটা স্যার।
শোনেন, প্রমোশন আপনার হবে। আপনার দুটি কাজ, আপনি কিন্তু আমার স্পাই, আর দ্বিতীয় হচ্ছে আমার মডেল। এই দুটি কাজ আপনি ক্লিয়ারলি করেন, আপনাকে আমি প্রমোশনটা খুব ক্লিয়ারলি দিয়ে দেব।
স্যার কাজ দুটো তো আমি ক্লিয়ারলি করছি, চোর হয়ে গেছি অলরেডি, আর কতক্ষণ আমাকে অপেক্ষা করাবেন আপনি?
আমি তো বললাম আপনাকে চোর থেকে ভদ্রলোক বানাবো, এবং আমার যা যা সংবাদ সরবরাহ করেন আপনার প্রমোশন হয়ে যাবে। ঠিক আছে বকুল সাহেব?
তো কাজগুলো তো আমি করছি স্যার, কিন্তু আপনি তো মূলে একটা ঝুলায় রাখছেন যে এই কাজগুলো করতে হবে, এগুলো তো আমি করতেছি স্যার।
নিশ্চয়ই করবেন করবেন, আমি তো বললাম মূলা ঝোলাবো কেন, কাজ শেষ করবেন, আপনার প্রমোশনটা হয়ে যাবে।
ঠিক আছে, আপনি যখন বলেছেন স্যার, একটু আমার কথাটা দ্রুত একটু বিবেচনা করেন আর কি স্যার, আমি নিতে পারছি না আর স্যার। তো ঠিক আছে, আমি আসি স্যার,
নিশ্চয়ই
আমার প্রমোশনটা একটু।
বললাম তো হবে।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ছোট মিয়া, খুব ভালো একটা খবর আছে, তোর জন্য তো পাত্রী ফাইনাল করে ফেলেছি। হ্যাঁ, তোর মা আর আমি একটা মেয়ে দেখেছি, খুব পছন্দ হয়েছে আমাদের। মেয়েটা এত ভালো, লক্ষ্মী, নাম হচ্ছে ডালিয়া। তুই চাইলে ডালিয়ার ছবি দেখতে পারিস।
না বা ছবি দেখবো কেন?
আমি জানতাম তুই এই কথা বলবি, আমি জানতাম তো। তুই বলেছিলি না তোর ব্যক্তিগত বিষয় বলে কিছু নেই, তোর ব্যক্তিগত বিষয় মানে হচ্ছি আমি, তোর আব্বা। হ্যাঁ,
বাবা, তোমার ব্যক্তিগত বিষয় আর আমার ব্যক্তিগত বিষয় তো একই। তো তোমার ব্যক্তিগত বিষয় আমার ব্যক্তিগত বিষয় দুজনের একই, যেহেতু আমরা এখন কেউই বিয়ে করতেছি না।
কোন রকম ভণ্ডামি মার্কা আলাপ করবি না। হ্যাঁ, আমরা কেউই বিয়ে করছি না। অবশ্যই তুই বিয়ে করবি, এখান থেকে আমার কথার কোনো নড়চড় হবে না, বোঝা গেছে? বিয়ে করছি না, অতি অতীব নম্র ভদ্র একটা বিয়ে পেয়েছি, ওর সাথে তোর বিয়ে আমরা ঠিক করেছি এবং এই মেয়েটিকেই তোর বিয়ে করতে হবে।
আব্বা, আমি এই মুহূর্তে আসলে তোমাকে সিদ্ধান্তটা জানাইতে পারতেছি না। একটা মিনিট, আমি দয়াল গুরুর সাথে একটু কথা বলি। দয়াল গুরু যদি আমাকে অনুমতি দেয় তবে আমি বিয়ে করবো। একটা মিনিট, আমার দয়াল গুরুর সাথে একটু কথা বলে নিই।
হাত নামা, হাত নামা, এই এটা ফোন।
একটা মিনিট,
হাত নামা তুই।
দয়াল,
এরকম অপমান যদি আমার সাথে হইতো না, সত্যি আমি এই শহর কেন, এই দেশ ছেড়ে চলে যেতাম, কাউকে মুখই দেখাইতাম না।
ওনাকে আসলে ঠিক মানে ভদ্রলোকের ক্যারেক্টার দেওয়া যাবে না, মানে পুরোটাই দেখতে চোরের মতো।
সবকিছু না শরীর দিয়ে চিন্তা করিস না, একটু মাথা দিয়ে চিন্তা করিস।
ভাই তোমার কি হইছে আমাকে একটু খুলে বলবা?
আপনি এইভাবে কথা বলতে পারেন না, ওনার গলা আপনি ধরতে পারেন না।
উনি আমার হাতে ঘা লাগিয়েছেন স্যার।
আমাদের ঐতিহ্যের পাশাপাশি, ইতিহাসের পাশাপাশি হাজার হাজার সৈনিকেরও প্রয়োজন আছে।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না।